আপনারা অতি সত্ত্বর আমার সাথে যোগাযোগ করবেন, অল্প সময়ের মধ্যে মাদ্রাসাটা ইনশাল্লাহ হাস শেষ করে দেবো ইনশাল্লাহ।
বাঁশখালীতে সুফি সাধক মুজ্জুবে ওলিয়ে কামেল শাহ সুফি হজরত সৈয়দ নেজামত আলী শাহ রহমতুল্লাহ আলাহে প্রকাশ গাট্টি ফকিরের তেত্রিশতম বার্ষিক ওরস শরীফ ও পবিত্র ঈদ এ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত এগারো জানুয়ারি রবিবার মাজার প্রাঙ্গণে বাঁশখালী হামিদিয়া রহিমা ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক পীরে তরিকত মুফতি মোহাম্মদ নেসারউদ্দিন মনিরি আল কাদেরীর সভাপতিত্বে এ ওরস অনুষ্ঠিত হয়। ওরসে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, কাথরিয়া ইউনিয়ন বিএনপির সাবেক আহ্বায়ক ও কাথরিয়া ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান চৌধুরী। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা, শায়ের মাহমুদুল ইসলাম ও মিসবাউল্লাহ চৌধুরীর যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন মাওলানা আবু সাদেক আল কাদেরী, হজরত সৈয়দ নেজামত আলী শাহ রহমতুল্লাহ আলাহের মাজার উন্নয়ন কমিটির সভাপতি আব্দুল হাফিজ চৌধুরীর সার্বিক তত্ত্বাবধানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এনআরবি ব্যাংক কর্মকর্তা হামিদুল ইসলাম, উপজেলা যুবদল নেতা অ্যাডভোকেট মোহাম্মদ মিজানুর রহমান, তরুণ দলনেতা মোহাম্মদ সোহেল প্রমুখ।
জাতীয় মার্কা হইলে বড় কথা, ধানের শীষ, ধানের শীষ পেলে দেখলে ব্যালট পেপারে আমাদের মা বোনেরা সত্যি পঁচানব্বই জন পছন্দ করে। যদি আমাদের বাদ খেয়ে বাঁচতে হয়, বাংলাদেশের উন্নয়ন করতে হয়, কাথরিয়া ইউনিয়নের যদি উন্নয়ন করতে হয়, এই বাগমারা ওয়ার্ডে যদি উন্নয়ন করতে হয়, একমাত্র আমাদের মার্কা ধানের শীষ। আবুল তাবুল মার্কা যদি আসে, আপনারা কোনো সুযোগ দিবেন না। সোজা ভোট কেন্দ্রে বারোই ফেব্রুয়ারি গিয়ে আপনাদের মনোনীত প্রার্থীর আমাদের জাতীয় মার্কা ধানের শীষ মার্কায় বিপুল ভোটে বিজয় করবেন। আমি যদি নয়টা ওয়ার্ডে বিপুল ভোটে যদি ভোট দেখাতে পারি, তাহলে আমি আপনাদের পক্ষে কথা বলতে পারবে কিনা? আপনারা আমার চেয়ারম্যান থাকাকালীন বুকে হাত দিয়ে আপনারা মায়ের বিচার মায়ের কোলে বসে করতে পারেন। যারা সত্যিকারের বিচারক মায়ের কোলে বসে পরিবারের বিচার করতে পারে। তদ্রূপ আমার চেয়ারম্যান কালীন আমি কাথরিয়া ইউনিয়নে কিভাবে যে উন্নয়ন করেছি, এটা প্রতিদিন একই কথা আমি বলতে চাই না। আপনারা এই কাথরিয়াবাসী, এই বাগমারাবাসী আপনারা জানেন, এখনো পর্যন্ত আমার উন্নয়নের কাজ চলে যাচ্ছে। আঠারোটা মেগা প্রকল্পের কাজ আরো বাকি আছে। দুশো তিপ্পান্নটা ছোট বড় পাকাকরণ রাস্তা করেছি। এটা আমার নিজের মুখের কথা না, গ্যাজেট দিয়ে কথা, গ্যাজেট গ্যাজেট দলিল দিয়ে কথা। এখনো আবার হালিয়াপাড়াতে আমি দুইটা কালভার্ট কাজ শুরু করে দিয়েছি।
এবং আরো ছয়টা ছোট ছোট কালভার্ট এই কাদের ইউনিয়নের জন্য আনা, আনা হয়েছে। সম্মানিত উপস্থিতি, গৌরবের বিষয় নয়, সম্মানের বিষয় নয়, এটা আল্লাহ রসুলের ঘর। ওই রসুলের কথা স্মরণ করে আপনারা যারা কমিটিতে আছেন, আপনারা অতি সত্বর আমার সাথে যোগাযোগ করবেন। অল্প সময়ের মধ্যে মাদ্রাসাটা ইনশাল্লাহ হাস শেষ করে দেবো ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, আপনারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি তো হঠাৎ করে এখন যখন বক্তব্য দিতে দাঁড়ায় ওদিকে তাকাইছি, গত বছর যেভাবে করে গেছে সেভাবে তাকিয়ে গেছে।
নবীর আজকে ওরস শরীফ চলছে, এখানে জিয়ারতের উদ্দেশ্য খেয়াল ছিল জিয়ারত করব সেটি, এবং এখানে আপনাদের সাথে সাক্ষাৎ করার উদ্দেশ্যেই আমি আপনাদের মাঝে এসেছি। আলহামদুলিল্লাহ, এত রাত্রেও যে আমার এলাকার এই মুরব্বীরা এখনো বসে যে আমাদের আলোচকবৃন্দ যে ধর্মীয় যে আলোচনা সেগুলো শুনছেন, খুব ভালো লাগছে নিজেকে, এবং এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক আনন্দিত বোধ করছি।
আর যত রকমের অনেক মাকাসিদ আছে আল্লাহ পবিত্র ওরস মুবারক করেছিল আর প্রত্যেকের আশা তুই পূর্ণ করো আল্লাহ।
dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।